পুরো ফাঁকা।
আর আমাদের যখনই একটু গ্রামে ঘুরতে ইচ্ছা করে তো এই জায়গাতে চলে আসি।
হুম,
বাবু হওয়ার তো আজকে আমরা বাবুল সুপ্রিয়র সঙ্গে চা খেলাম।
এই দেখো দুইটা চা, মা টাপাটাপ। ছুটকি এখানে প্যাকিং করছে দেখো। আর এই হচ্ছে, এটা হচ্ছে আমি করেছি, এগুলো হচ্ছে চিকেন কষা।
আমি ওই দুদিন আগে একটু শিয়ালদায় গেছিলাম, তা ওখানে না এই সজনে ফুলের সজনে ফুল বিক্রি হচ্ছিল।
গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আবার অনেক দিন বাদে ব্লগ দিচ্ছি, মানে ব্লগ তো করা হয়, এডিট করা হয় না, সেই জন্য ব্লগ ছাড়াও হয় না। তো দায়ী হচ্ছে এই যে এই মানুষটা, এই মানুষটা দায়ী। শুধু এই যে টিভি বলে কেবিল লাইন এনে দাও, কেবিল লাইন এনে দিয়েছি, টিভি দেখবে।
টিভি দেখারও টাইম পাই না। ফাও কথা না বলবে মোবাইলটা ছুঁড়ে মারবো।
ফাউটা কি জিনিস? ফাউ ফাউ বলছে কি না বলো কি
ফাও মানেটা জানো না? ফাও ফাও মানে ফাও কথা বলা, মানে কোনো কিছু কথার কোনো ইয়েই নেই, কোনো দাম নেই ওই কথার।
ফাউ কথা বলা? হ্যাঁ হ্যাঁ, তো তুমি সত্যি করো না এটা?
হ্যাঁ, টিভি টিভি কবে দেখেছি তুমি নিজে বলো?
কালকে রাতে সারাদিন দেখেছো?
সারাদিন দেখেছি।
হুম,
হ্যাঁ, তোমাকে বিস্কুট খাইয়ে দেবো বেশি বকো।
বিস্কুট খাইয়ে দেবো। আর এখানে দেখো ছুটকি জাস্ট এই এখন এখনো ঘুম থেকে উঠলো, এখনো কম্বল ছাড়েনি, বিছানা ছাড়েনি।
ও একটু আগে কি করছিল?
হয়েছে ঘুম হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আর এই যে বাবু দেখো ওপরে শুয়েছি, নেমে গেছে, ঠেলতে ঠেলতে নেমে গেছে।
দেখো কি করছিল জানো, একটা হাত দিয়ে এই মোজাটা এরকম ভাবে ধরেছে।
তাই বাবা এটি কি করছে তুমি?
এমন ওকে ঠিক করে শুয়ে দে তো,
এটাকে বাবা
শুয়ে দিচ্ছি, দাঁড়াও।
ও বাড়িতে সব সব।
একটুখানি মুখ ক্যামেরাতে লাগে এত বড়। বাবা চলো নিচে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে অর্ডার আছে দুটো, তাই জন্য মনে হচ্ছে দোকান খোলা হবে না। একটু অর্ডারটা বড় নয়, ছোটো, কিন্তু মাংসের পিসটা বেশি। তো যাই হোক অর্ডারটা দিয়ে দাও, ষাট সত্তর প্লেটের অর্ডার মোটামুটি ওটা।
তো এখন একটু বেগুন ভাজছি। সকালবেলা কালকে রাতে ভাত আছে, সকালে খাওয়ার জন্য একটু বেগুন ভাজছি। শীতকাল তো একটু বেগুন ভাজা হলে যেন খাওয়া যায়। আর এইদিকে হচ্ছে আমি ওই দুদিন আগে একটু শিয়ালদায় গেছিলাম, তা ওখানে না এই সজনে ফুলের সজনে ফুল বিক্রি হচ্ছিল। তো আমি লুজ সজনে ফুল যেটা মানে ছাড়ানো, ডাল ছাড়ানো, তো সেটা কিনে নিয়ে এসেছি। সেটা কালকে রান্না হয়নি কারণ গ্যাস শেষ হয়ে গেছে, তাই আজকে করবো। এর একটা বেগুন আর আলুও কেটে রেখেছি, এটা দিয়ে এখানেই রান্নাটা করবো। আর কালকে রাতের মাছের ঝোল আছে, তাই মাছের ঝোল আর করবো না, এই সজনে ফুল করবো। এটা কিন্তু খেতে হেভি লাগে বলো।
কিন্তু বেগুন তো বেশি হয়ে গেছে, এইটুকু ফুলের ফুল তো একটুখানি হয়ে যাবে।
না, এর আগে অল্প ফুল দিয়েছিলাম, তাই বেগুন অনেকটা ছিল।
হ্যাঁ বেগুনটা বেশি হয়ে গেছে তাই না,
তো যাই হোক, এই সজনে ফুল কিন্তু একটা আমি বেগুন আলুর একটা ঘ্যাট টাইপের করি, হেভি লাগে খেতে, মানে
পড়ে যাচ্ছে নিচে।
কোনো কিছুর সাথে তুলনা হবে না। এটা গুঁড়ো গুঁড়ো পড়ছে,
তো দিয়ে ছড়িয়ে যাচ্ছে তো ওগুলো,
হ্যাঁ তো তোমাকে, তোমার কি হচ্ছে? এগুলো তো ফেলতেই হবে আমার।
পায়ে লাগলে অসুবিধা হয়।
এই সজনে ফুলের যে ঘ্যাট যেটা হয় সেটা যারা খেয়েছে তারা জানে হেভি টেস্ট হয়। আর
এখন বাজে ঠিক সাড়ে এগারোটা ঘড়ি কাটায়, আর আমার রান্না বান্না কমপ্লিট। এ দেখো চিকেন কষাটা এখানে হয়ে গেছে, আর এদিকে হয়ে গেছে বাসন্তী পোলাও, এটা কমপ্লিট। এখন দুটোকে প্যাকিং করবো। সে আমার সাথে একটু হেল্প করে বলে চলে এসছে, হাই করছে, ও এইভাবেই হাই করে, দুটো হাতে এরকম করে করে। ছুটকি এখানে প্যাকিং করছে দেখো। আর এই হচ্ছে, এটা হচ্ছে আমি করেছি, এগুলো হচ্ছে চিকেন কষা আছে সব, দেখেছো? চার পিস করে চিকেন কষা এরকমভাবে সব আছে। এই দেখো, এগুলো ছুটকি প্যাকিং করে।
এখানে তো সব অর্ডারের সেই প্যাকিং যেগুলো করা সব হয়ে গেছে। আর আমি এতক্ষণে উপরে ঘরে গিয়ে বাবুকে স্নান করানো, কাঁচা ধোয়া করা, বাসন মাজা সব করে নিয়েছি। আর এখন বাবুকে এই ঘরে নিয়ে এসেছি। দেখো তোমরা, ও হচ্ছে এখন ছুটকির কোলে বসে কথা বলছে, বকা খাচ্ছে, এই করছে।
ও কি চুপ,
আর এই যে হচ্ছে আমি ভাত করেছি অনেক, দেখো কত ভাত করেছি। আর সেখানে আবার এদিকে হচ্ছে পোলাও, মানে পোলাও যেটা আমাদের অর্ডার ছিল সেখানে এই এক টিফিন কারি পোলাও, এই যে এই বড় কন্টেনার, এই কন্টেনারে এক টিফিন কারি মানে আমাদের তিনজনের এটা হয়ে যাবে একবার।
উমা দেখো,
তো এবার আমি ভাবছি এত ভাত করেছি কি করবো, আমি ভাতটা না বসালেই হতো। আর যে মাছের ঝোল, মাছের ঝোল প্লাস ডিমের ঝোল দুটোই ফ্রিজে ছিল, তা আমি মাছের ঝোলটাই গরম করে নিচ্ছি।
চুপ।
আর ওই যে সজনে ফুলের যেটা করেছি চলো তোমাদেরকে একবার দেখাই।
ও মা একটা কথা বলবো?
হুম, এই দাঁড়া এক মিনিট। এইটা হচ্ছে সেই সজনে ফুলের যেই আলু দিয়ে আর কি বলে যেন ওটা, বেগুন দিয়ে করেছি, তো এইটা হচ্ছে সেটা। আর এদিকে হচ্ছে মাছ হচ্ছে,
এবার একটা কথা বলি।
মাছ চার পিস মাছ আমি গরম করছি।
ও
এখানে চার পিস মাছ আছে,
ওই দেখ মাঝখানে
ডিমও ছিল, তো আমি ডিমটা গরম করিনি। আর এই যে মাছের যে এই গ্রেভিটা না, এটা হচ্ছে পোলাও দিয়েও খাওয়া যাবে, মানে এটা হচ্ছে মাছের কালিয়া টাইপের, এটা ছিল ফ্রিজে। ডিমের ঝোলও ছিল, ডিমের ঝোলটা পোলাও দিয়ে খাওয়া যেত। এখন ছুটকিকে খেতে দেবো, এই যে পোলাও দেবো। আরে খোলেই না, পোলাও খাবে বলছে ও। বললাম ঠিক আছে খেয়ে নে, বেশি আছে, পোলাও থাকলে কি আর ভাতের দিকে নজর যায়। আর এইদিকে না আমি মাছের ঝোল তোমাদেরকে দেখালাম, মাছের ঝোল গরম করেছি, তা বললো ডিমও খাবে, ছুটকি বললো, তাই আমি বললাম তাহলে ডিমও খেয়ে নে।
শুধু ঝোল দেবে না, ঝোল দেবে না কিন্তু আমি ইয়ের ঝোল খাবো বললাম না,
কেন? চিকেনের গ্রেভি ফিরে আছে, চিকেন ফ্রিজেও চিকেন আছে জানিস।
ওটা একদম ওই কোণে দেবে। ব্যাস ব্যাস ব্যাস, চিকেন লাগবে না আমার।
এবার ওই মাংসের গ্রেভিটা দেবো, ঠিক আছে।
হুম হুম।
তো এখনও খাবে, খেতে আমিও বসেছি। ছুটকিকে অনেকক্ষণ আগে খেতে দিয়েছি, আর ওকেও নিয়েছি। আর যেই যেই তর যেটা করেছি না, যেই কি বলে সজনে ফুল পোলাও দিয়ে একটু খাচ্ছি, এত সুন্দর লাগছে না। এগুলো কিন্তু খায় না পোলাও দিয়ে, আমি খাচ্ছি।
পোলাও দিয়ে সজনে ফুল দিয়ে খাচ্ছে, দেখো এই আমাকেও দিয়েছে। মানে পোলাও অর্ডারটা ছিল তো একটুখানি বেঁচে গেছে, ও কী করেছে সজনে ফুল দিয়ে আমাকে দিয়ে দিয়েছে পোলাওটা, বলছে খাও সজনে ফুল দিয়ে পোলাও খাও।
এ মাছ দিয়ে খাবে তো,
বাবা বলছে মাছ দিয়ে খাবে তো।
এটা একটু টেস্ট করতে দিয়েছি,
হ্যাঁ বাবা ঠিক আছে, খাওয়া যায়, দেখি কেমন বানিয়ে।
কিন্তু সত্যি কথা ভালোই লাগছে। দেখো আমি
হ্যাঁ ফুলটা টেস্ট আছে, ভালো তো লাগবে, টেস্ট লাগে।
মানে ফুলেরই একটা টেস্ট আলাদা।
হুম
আজকে মাছ মাংস ডিম একসাথে, এইটা আবার মাংস, দু পিস মাংসও ছিল, আর এদিকে মাছও আছে আর ডিমও আছে। আজকে আমাকে রান্নাই করতে হতো না, ফালতু ফালতু রান্না করলাম আজকে।
পোলাও আসবে কি জানতাম, অর্ডার ছিল, অর্ডারে অল্প বেঁচে গেছিলো। কারণ ঠিক আছে, তাহলে পোলাওটা খেয়ে নাও আগে, ভাত রাতে আবার খেয়ে নেবে। ও
হ্যাঁ কোথায় যাচ্ছ?
ঘরে কাজ আছে,
খাওয়া দাওয়া করে এখন তুমি এসো গল্পের কাজ করতে? হ্যাঁ কি তো সেটা আগে আগে মনে ছিল না, এখন বেলা চলে যাচ্ছে, এখন কাচতে এসতে।
জামা কাপড় ভিজেছি, কাচতে হবে তো। আমলকি খাচ্ছে, আমলকি
আর এই যে বাসনপত্র সব রয়েছে, বাসনগুলো মাজে না এখনো, এখন তো
তাও অনেকটাই মাজি আমি সকাল থেকে।
হ্যাঁ খাওয়া দাওয়ার পর বাসনগুলো তো আমি মেজে নিয়ে গেলাম।
কড়াটা আছে তো, কড়া কেবিটা খালি করেছো? করো।
না গো খা করে না, এবার আমি একটু স্নানে যাই, অনেক বেলা হয়ে গেছে, আবার বাবু উঠে যাবে স্নান করে আস্তে আস্তে। তো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় চারটে, আর আমি কিছুক্ষণ আগেই স্নান করে উঠলাম। আর ও স্নান করেছে আজকে, তো বাথরুম পরিষ্কার করেছে, মানে নিচের ঘরে যে বাথরুম কলপাট থাকে একটু পরিষ্কার করেছে, কাঁচা ধোয়া করেছে ওর জামা প্যান্ট। তো এখন একটু রেডি হয়েছি, একটু যাব একটা জায়গায়। আমি মানে আমাদের হাওড়াতেই যাব, কলকাতায় যাব না। বাবুকে তার জন্য খাইয়ে দিলাম, খাইয়ে ওকে ওখানে শুইয়ে রেখেছি। এখন ও মনে হয় ঘুমাবে, কারণ অনেকক্ষণ আগে উঠে গেছে। আমি স্নান করতে যাওয়ার আগে ওকে দেখেছি উঠে গেছে। তো এখন আমি যাই, চলো তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি, তো একটু ঘুরে আসি। তারপর বাথরুম পরিষ্কার করেছে, কিন্তু না, ব্লিচিং মাখিয়ে রেখে দিয়েছে, এতেই পরিষ্কার হয়ে যাবে। মানে জলের জন্য না শ্যাওলা পড়ে প্রচুর। আর এই যে আমি হেলমেট নিয়েছি দুটোই, হাওড়ার মধ্যেই যাব, তবুও হেলমেটটা লাগবে, কারণ আমাদের এখানেও মানে একটু রোডেই যাব, রোডে উঠলে তো হেলমেট লাগবেই। তুই বুট পরছো কেন?
ওই যে তোরা ভেজা তো।
ও চলো যাই, এখনো অনেকটা রোদ রোদ আছে, কোনো কাজে যাচ্ছি না, অকাজে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। তো এখন যাচ্ছি ঘুরো ঘুরো করতে, কোনো দরকারে যাচ্ছি না আজকে।
এই দেখো সাঁতরাগাছি, এখন এখন আছি সাঁতরাগাছি ব্রিজের ওপরে, সাঁতরাগাছি স্টেশন সামনে।
আজকে একটু এদিকটাই যাবো, রোজ তো কলকাতায় যাই, মাঝে মাঝে কলকাতায় যাই, এদিকটাই যাওয়া হয়, তাই আজকে এদিকটাই যাবো। তো আমি এখন এসেছি, আমার একটু গ্রামে ঘুরতে ইচ্ছা করছিল, তো আমাদের বাড়ি থেকে কাছে এই একটাই জায়গা আছে যেখানে একটু তাড়াতাড়ি আসা যায়। আর এখানে না পিকনিক হয়েছিল, পিকনিক স্পট বলা যায় এটা। একদিন দুপুরবেলা এখানে চলে আসবো রান্না করে নিয়ে, এখানে বসে খেয়ে নেবো।
হ্যাঁ ওই দেখো ওইদিকে জমিগুলো বেরোচ্ছে।
কিন্তু আমার একটু দুপুরবেলা আসলে ভালো হতো, এখন সন্ধে হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ পুরো ফাঁকা জায়গা, দেখেছো কি সুন্দর জায়গাটা।
আর আমাদের যখনই একটু গ্রামে ঘুরতে ইচ্ছা করে তো এই জায়গাতে চলে আসি।
পুরো ফাঁকা। হুম
বাবু হওয়ার পরে প্রথম আসলাম, বাবু হওয়ার আগে প্রচুর এসেছি।
হুম চলো ওদিকটা যাই দেখি।
একটু চা খাবো,
অন্ধকার না।
চা খাচ্ছি। আর বাবুল সুপ্রিয়, তাই তো নাম, উনি যাচ্ছে। এই যে এই কাজ খুলেছে, কাজ খুলেছে।
দেখো বাবুলদা চা খাবে এখানে, বাবুলদা চা খাবে এখানে। হ্যালো, হ্যাঁ আমরা দেখা যাচ্ছে
যাই তো দেখি। চিনতে পারছি না।
অন্ধকার, পুরো কালো।
তো আজকে আমরা বাবুল সুপ্রিয়র সঙ্গে চা খেলাম।
হ্যাঁ বাবুল এসেছিল চা খেতে,
ওই একই দোকানে চা খেয়েছে, তাও আবার দুই দুটো চা খেয়েছে। আর তোমরা দেখেছো কিনা জানি না, কারণ অনেক সিকিউরিটি গার্ড ছিল, যদি আমার ক্যামেরাটা নিয়ে নেয়, এছাড়া বেশি ভিডিও করতে পারিনি। আর যদি নিয়ে নিত তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হতো না, তো সেই কারণে অল্প একটু দেখিয়েছি। আমি দেখেছি ভালোভাবে। আর অনেক ভিড় ছিল, যেহেতু দোকানটায় অনেক ভিড়, তো উনি আসাতে আরো ভিড় হয়ে গেছিলো, তো সেই কারণে সেভাবে দেখাতে পারিনি। যাই হোক, আমি তো দেখেছি, আমি প্রথমবার সামনে থেকে দেখলাম। তো ওনাদের ওনার গান তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আমার এক কাপ চা খেয়ে পোষায়নি, আরো এক কাপ চা খেলে ভালো হতো, কিন্তু চা শেষ হয়ে গেছিলো, চা বানাচ্ছে আবার, তো তার জন্য ওখানে আর খেলাম না, আমরা এখন ওখানে খাবো। তো আমি আবার চা নিয়ে চলে এসেছি, আবার চা,
পুরো কালো কালো লাগছে মুখ, পুরো কালো লাগছে।
কেসারি চা খাচ্ছি, কেসার দেওয়া, দেখো একবার কেসার দেওয়া চায়, চা খুব ভালো লাগে আমার। বলবি না? হ্যাঁ। তো বাড়িতে এসেছি, আর ছুটকি আমার এই সোয়েটারটা, মানে আমি যেটা পরে গেছি সেটাই পরবে ও, তাই ওকে আমি এটা খুলে দিলাম, ও এটা পরছে। আর এখন ও একটু বেরোবে, একটু ঘুরতে যাবে, যেহেতু ওকে নিয়ে বেরোনো হয়নি, আর আজকে যেহেতু রোববার, তো ওর একটু ঘুরতে ইচ্ছা করছে, তাই একটু যাবে। কোথায় যাবে আমি জানি না, তোমরা জানতে পারবে, আমি আসার পর জানতে পারবো।
ছুটকি ঘুরতে ভালো লাগে না। কি এখন দই ফুচকা খাবে, এসছে দই ফুচকা খেতে, রেডি হচ্ছে দই ফুচকা ওদিকে। দেখো খাবে তো, কটা খাবে? এই দেখো এখানে কত ফুচকা আছে, দই ফুচকা। এই দেখো রেডি। আহ এই দেখো দই ফুচকা, মা টাপাটাপ।
একটা ফুচকা ঢুকে গেল মুখে। চামচ দিয়েছে কেন? চামচ দিয়ে দই ফুচকা খাবে? খাই। হুম, বাহ, আরেকটা খাই না, বড় আছে।
ক্যামেরায় মনে হচ্ছে তুমি বড় কোনো একটা পকোড়া খাচ্ছ ক্যামেরায়।
এই দেখো এখন জল ফুচকা হচ্ছে। এটা কি পুদিনার জল ফল আছে নাকি এর মধ্যে? বাহ, খাওয়া যাবে এবার। চলো, এই দিয়ে দিয়েছে দেখো পুদিনার জল। এবার ওটাকে খাই, খেয়ে দেখি। আহ
নিয়ে যাবো।
হুম,
একশো টাকা খুচরো হবে তো?
না খাওয়া একটা হেভি
না, খুচরো নেই।
নে। আহ বাহ,
না ইয়ে নারকেল
নাড়ু বলছে, নাড়ু করছি। আর ছুটকি মুখটা দেখো না কিরকম গুমসুম হয়ে আছে।
নারকেল ফাটা, নারকেল ফাটাচ্ছি,
এইভাবে নারকেল ফাটাচ্ছে, এইভাবে নারকেল ফাটে কখনো?
ফেটে গেছে একটু দেখো,
কই জল নেই মনে হয় নারকেলটাতে।
এই তো জল বেরোচ্ছে।
কই দেখি বার করো।
এই যে এই যে এই যে
এই রে, এই অনেক জল পড়ে যাবে।
কতটা জল।
ও
কালকে এই নারকেলটা না, এই যে
বাহ, এই নারকেলটা হেভি দিয়েছে। বলছি না ভারী নারকেল নেবে, দেখেছো
কালকে নিউ মার্কেট থেকে নারকেলটা কিনে নিয়ে এসেছি, কালকে না পরশু দিন বলো।
হেভি সুন্দর দিয়েছে, হেভি সুন্দর দিয়েছে নারকেল।
এই যে হাফ আছে আর হাফ খেয়েছিলাম। নারকেলটা নিয়ে এসেছি একটু পিঠে পুলি করবো বলে, তো সেটা হয়ইনি, সেটা আজকে করবো।
হুম,
এখন
বাহ, দেখো নারকেলটা সত্যি সুন্দর। আর এখন বাড়িতে জাস্ট চলে এলাম, ছুটকি আর আমি বেরিয়েছিলাম, শর্মিলাও গেছিল আমার সাথে। আর
আমি আসতে পারিনি, এখন এই নারকেল কোড়াবো, কুড়িয়ে একটু নাড়ু বানাবো। আগে একটু এটা খেয়ে নি জলটা। নারকেল কুড়াতে সেভাবে পারি না, তাও অনেক চেষ্টা করে নারকেল কুড়িয়েছি কিছুটা, আর কিছুটা এখন ছুটকি নারকেল কোড়াচ্ছে, কারণ ওকেও তো শিখতে হবে, আমি নিজে পারি না বলে ওকেও শেখাবো না সেটা হয় না। তো ওকে আমি দেখিয়ে দিলাম, আমি কুড়িয়েছি, আমি তিনটে টুকরো হয়েছে, তার মধ্যে দুটো টুকরো আমি কুড়িয়েছি আর একটা ওকে দিয়েছি। আর এদিকে হচ্ছে সবজি কাটা চলছে, কালকে কালকে দোকান খোলা হবে। আর এখন আমি বাবুকে নিয়ে উপরে ঘরে যাব, গিয়ে বাবুকে খাইয়ে প্যাম্পাস চেঞ্জ করিয়ে গরমে ড্রেস পরিয়ে একবারে নিয়ে আসবো এখানে। এই যে আমার বাবু তো ঘুম থেকে উঠে এখানে শুয়ে তাকিয়ে আছে। কি রে তোর ব্যাপারটা কি?
পুপু হুম।
মানে রাতে কি খাবে?
রাতে ডিম আছে, ডিমের ঝোল আছে, মাছের ঝোল আছে, চিকেন আছে, আবার
বাবা
ভাত।
ওই যেই আমি যেটা করেছি আজকে সজনে ফুল ওইটা আছে।
আমাদের নারকেল কোড়া।
তারপর সব হয়ে গেছে। একটা টুকরো দিয়ে গেছিলাম ছুটকিকে করানোর জন্য, তা দেখছি ও কুড়িয়ে দিয়েছে সব। আর আমি বাবুকে খাইয়ে ওকে এখানে সোয়েটার ফোয়েটার পরে সব নিয়ে চলে এসেছি। এখন আমি যাব পিঠে করতে। শর্মনা, এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে
না, আমাকে এটা হেল্প করতে পারবে?
এই গুড়টা দিয়ে আগে নারকেলটা তৈরি করে নেব, তারপরে এদিকে গোলাটাও করতে হবে জানিস। কালকে চালের গুঁড়োটা কোথায় রাখলাম? তো এখন পিঠে হচ্ছে,
অন্ধকার আসছে পুরো।
তো এখন হবে পিঠে। তো প্রথমে একটু তেল দিয়ে দিই আগে তাওয়াতে। আর এই যে নারকেল না আমি আগে দিয়ে গুড় দিয়ে এখানে করে রেখেছি, এবার এই এই এইটা বানিয়েছি। আমাদের চালের গুঁড়ো আছে, তারপরে হচ্ছে ময়দা আছে, এবার চিনি দিচ্ছে, এই চিনি বলছি কেন, সরি, তেলটা দিয়ে। আর এইটা নিয়েছি, বেগুন আছে ঘরে, বেগুনের ডাঁটটা নিয়েছি, এটা দিয়ে এখন করব।
হ্যাঁ,
মানে আমাকে একটা করতে দেবে গো?
বিশ্ববিখ্যাত পিঠে হচ্ছে, প্রথমবার করলে যা হয়, যেন তোমাদেরকে একবার দেখাই কি পিঠে আমি করছি। এই তো মোগলাই করছে, কিন্তু মাঝখানে নারকেলের পুর।
চিতই পিঠে।
কি ধরনের পিঠে!
বড় হয়ে গেছে, দাঁড়াতে পারছি না। হ্যাঁ,
আর এই যে হচ্ছে আমি করেছি,
ওগুলো তাকানোই যাচ্ছে না। ওগুলো
আর এই যে হচ্ছে ভাই করেছে।
এই হচ্ছে পিঠার, ওই যে হচ্ছে নারকেল করে রেখেছি, আর এইদিকে হচ্ছে পিঠে হচ্ছে। জানি না কি খেতে কিরকম হবে, করা তো হচ্ছে।
খোলাটা নিয়ে আসুন, ওটাতে করে দিই। ওটা তো প্যাকেটের মধ্যে ছিল, ওটাতে করা যাবে না?
আমার পিঠে দেখলেই হাসি পাচ্ছে।
ওইটা নিয়ে আসুন, ওইটা নিয়ে সাজের সাজের পিঠেটা করে দিই।
কোনটা সাজের পিঠার? এটা ডো বানাইনি, সাজের পিঠা হবে না, উল্টো ওইটা তো উঠবে না, ওই ডোটা আলাদা হয়, মানে ওই চালের গুঁড়ো দিয়ে।
এই হ্যাঁ, সাজের পিঠে করা যাবে।
তো আগে যে কটা বানিয়েছি সে কটা একটাও ভালো হয়নি, ভেঙে ঠেঙে একাকার হয়েছে।
মনে হয়।
তো এটা মনে হচ্ছে হয়েছে পাটিসাপটা। প্রথমবার আমি একদম প্রথমবার বানালাম, মানে কোনো দিনও আমি আগে বানাইনি। জাস্ট ওই দেখ মানে মেলা ঠেলায় ঘুরতে গেছি, দেখেছি, ছোট থেকে দেখেছি, বানাইনি কোনোদিনও, তাই একটু এরকম হয়ে গেছিলো। তো এবার মনে হচ্ছে ঠিকঠাক হচ্ছে, এখন করছি। এর আগে যে কটা বানিয়েছি সে কটা পুরো খারাপ হয়ে গেছে, তো এটা একটু ঠিক হচ্ছে এবার, কিন্তু আরো সরু করে মুড়তে হবে।